আমাদের দেশের মানুষগুলো হইতেছে এরকম। আপনি যদি সারাদিন না খাইয়াও থাকেন না, আপনারা কেউ জিজ্ঞেস করবো না যে তুই খাইছিস কিনা, তুই ক্ষুধার্ত কিনা, তুই কেন খাইতেছিস না, ঠিক আছে? আবার আপনি যদি রাস্তার মধ্যে পড়ে থাকেন, আপনারা কেউ ডাক দিয়েও জিজ্ঞেস করবে না যে কি সমস্যা। আর আপনি যদি আপনার নিজের সমস্যা নিজে বুঝা নিজের চেষ্টায় কোনো কিছু করতে চান, আপনার ঠ্যাং ধরে আপনার পাছা ধরে নামানোর লাগা বহুত লোক আছে, বহুত লোক আছে। হ্যাঁ, এটাই আমাগো দেশ। এবার কেন এই যে দেখেন কয়েকদিন আগে মিজান বেড়াডারে দেখলে মনে হয় যে অনেক গরিব, অনেক অসহায়, রাস্তার মধ্যে যদি বয়ে থাকে মানে ভিক্ষুক মনে না হইলেও অসহায় মানুষ ভাইবা ওরা টাকা দিয়ে যাইব, ওরা সাহায্য করবো, এমনও কিছু দয়ালু মানুষ আছে। কে ওরকম চেহারা দেখা যায় না ওর, কিন্তু ওইটা ও না কইরা নিজের প্রচেষ্টায় আরো কিছু মানুষের সাহায্য করার জন্য তারই মানে কুলকিনার নাইগা সে আবার বিনা পয়সায়, এক প্রকার বিনা পয়সায় ধরতে গেলে, যার ক্যাশ নাই নিজের সবকিছু হাত দিয়ে করতেছে, সে রান্না বান্নায় ব্যস্ত থাকতেছে, সবকিছু যারা কাস্টমার কাছে নিজের খেয়াল খুশি মতো সব করতেছে, খাইয়া দিলে দিল না দিলে নাই, এক প্রকার এটাও দানের মতোই হয়ে গেল, ঠিক আছে? এই ব্যক্তিরা এই যে সাংবাদিক নামের সাংঘাতিক কিছু লোকেরা, সুডু সুডু কিছু কিছু ওই যে লাল সাংবাদিক, হলুদ সাংবাদিক, নীল সাংবাদিক আছে না, হ্যাঁ, এগুলাই যাইয়া বেড়াডারে তছনছ করে দিল, দিল তছনছ করি। এরপরে লই যে কেকের ব্যবসাওয়ালা, কেকের ব্যবসাওয়ালা এবারটা পরিবার লই একটা রিজিকের সন্ধানে ভালো একটা সুন্দর সোর্স বাইর করছে, কাম করতেছে, কাম করে খাইতেছে, চুরি চিন্তায় তো আর করে খাইতেছে না, চুরি চিন্তায় তো করে খাইতেছে না। আঙ্গুর বিত্তা তো বিষ কিল লেগিয়া, তুঙ্গর বিত্তা কইতাম না, তুঙ্গর বিত্তা কইতাম না, আঙ্গুর বিত্তা তো বিষ কিল লেগিয়া, কিছু তো কইরাই খাইতেছে, কিছু তো কইরাই খাইতেছে। তোমার ভালো না লাগলে, তোমার যদি মনে হয় সে রং, সে ভুয়া, তুমি তার কাছে যাইও না, তুমি তার কেক খাইও না, তার বানানো জিনিস তুমি খাইও না, ঠিক আছে? তোমার তো তারে নিচে নামানোর কোনো রাইট নাই, তারে তো পচাই ফেলার, তারে তার ব্যবসা ধ্বংস করার তো তোমাদের কোনো রাইট নাই না। সে কেমনে বানাইলো, কি করলো না করলো, তোমার ভালো না লাগলে তুমি খাইও না, তোমার যদি শরীরে না কুলায়, তোমার যদি স্বাস্থ্যে না কুলায়, তুমি যাইও না, খাইও না, খালাস, শেষ কথা বরাবর। এই জন্য কই কি, আমাদের দেশ কেমনে উন্নত হইব ভাই? কেউ যদি নিজের প্রচেষ্টায়ও, কারোর প্রচেষ্টায় তো কেউ কোনো দিন কেউ বলবো না যে আমি নিচে থাই তুই উপরে যা, তুই কিছু একটা কর, ঠিক আছে? এরকম তো কেউ কখনো কইব না। নিজের প্রচেষ্টায়ও যদি কেউ কোনো কিছু করতে যায়, এরে কেমনে লাইট থায় নিচে নামাইবো, এরকম লোক অনেক আছে আমাদের দেশে। তাহলে আপনি কেমনে উন্নতি করবেন, কেমনে গেইন করবেন, কেমনে যে আমাদের দেশটারে ভালোর দিকে নিয়ে যাবেন বলেন? মেন তো আপনি আমরা ভালো না, মানুষের ভালো দেখতে পারি না। এই যে মানুষ কিন্তু এখন এদের পিছনে, এদের আগে পিছনে কিন্তু বহুত কথা বলতেছে, যা দেখেন তো এর পিছনে কেউ 2 টাকা দিয়ে তাদের সাহায্য করছে কিনা তাদের ব্যবসাটা দাঁড় করানোর জন্য।
2 টাকা দিয়ে কেউ সাহায্য করছে কিনা? নিজের প্রতি, নিজের প্রচেষ্টায়, নিজের সবকিছুতে, নিজের মেধা দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে একটা মানুষ যদি এখানে আসে, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করার দরকার, অ্যাপ্রিসিয়েট করার দরকার যে তারা আরো ভালো কিছু করুক, আমাদের দেশের একটা নাম হোক, আমাদের দেশেরটা আমাদের দেশেই থাকুক। হ্যাঁ, এখন আর কি কমু। দেখেন ভাইরা, অনেক মানুষ ব্যবসা বাণিজ্য করার জন্য অনেক স্বপ্ন দেখে, এগুলা সবাই করতে পারে না, সবার স্বপ্ন পূরণ হয় না। যারা করতেছে অন্তত তাদের মন মানসিকতা না ভাঙ্গিয়া তারা কিভাবে ভালো কিছু করতে পারবে। আপনার যদি জিনিসটা খারাপ লাগে আপনি তাদেরকে বুঝান, আপনারা বলেন যে এইভাবে না এইভাবে আমাদের খারাপ লাগতেছে, যদি ভুল হয় তারা ভুলটা শুধরায় নিবে, কিন্তু তাদেরকে উপরে উঠতে দেন। যারা এইসব উদ্যোগ নেয় তারা জানে তাদের কতটা পরিশ্রম হয়, ঠিক আছে? এই যে 2 দিন ধরে মাতামাতি করে দেন বেটাগর ব্যবসার 12টা বাজাইয়া, এই যে বেটারা যে খারাপ কন, কে কলা মিজানোলা যে এমনে কেমনে করে হেমনে কেমনে করে, এতটা কেমনে বানায় কমনে বানায়, এরকম করার পরে মানুষ কি কম যায় ওইখানে? ওর খাওয়া কি কম, কেক খাওয়া কি কম চলে ওইখানে? ভিড়টা কি কম হয়? তাহলে কিসের জন্য এই যে বেটারটা খাইতেছেন, ও বেটার বদনাম রটাইতেছেন, বেটার ব্যবসার 12টা বাজাই দিতেছেন, এখন আবার কোটি কোটি গুটি গুটি পাই পাই করে করে বেটার বাড়িতে উঠতে যাইতেছেন গা। হ্যাঁ রে বাঙালি।